কপালে পড়বে গাছটা।
হ্যাঁ
তুই পারিস না যেটা করতে চাই।
হ্যাঁ, দেখো জয় করতে শিখে গেছে, দেখছো? হ্যাঁ, এই আজকের ভিডিওটা একদম অন্যরকমভাবে শুরু করলাম। এখন বাজে বেলা প্রায় 11:30 ধরো। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো সারাদিন কী করি না করি সেটা একটা ডেলি ব্লগ শেয়ার করব। তো এখন দেখলে সব আলু পটল সব কিছুই কেটে রেখেছে, বাটনাও বেটে রেখেছে, সব কিছুই করা হয়ে গেছে। তো এখন মানে হচ্ছে ওগুলো ধরো কাটাকুটি করে রেখে দিয়েছিলো। আর এইদিকে শিবাঙ্গি আমাদের ঘরে এসছে, দেখো ওকে এখন স্নান টান কিছু করেনি, চুল বেঁধে একবার ওকে মানে একটু রেডি করে দিয়েছে। মানে এত গরম না এখন, মানে চুল না বাঁধলেও ধরো চুলগুলো অনেকটা বড় হয়েছে, তার জন্য চুল ওকে বেঁধে দিচ্ছে। তো এসছে আমাদের ঘরে, এসে কি করছে দেখো, এদিক ওদিক করে বেড়াচ্ছে। তো আমি বলছি পড়ে যাবি, কখন ঘর থেকে নেমে চলে যাবে, ওই একাই দিয়ে আমাদের ওখানে নামতে গিয়ে পড়ে যাবে। তো তার জন্যে আমি আবার ওকে দেখতে এসে আমি বলছি চুল বেঁধেছো দেখাও তো চুল, তো দেখাচ্ছিলো। দিয়ে আমি বলছি ওইদিকে ওগুলো সব নিয়ে নাড়াচাড়ি করছিলো। দিয়ে আবার ওকে মানে বৌদি নিয়ে গেল। তারপরে এইদিকে আমি আবার পটলগুলো ভাজতে লাগলাম। মাকে বললাম মা আমি পটলগুলো ভেজে নিয়েছি। মানে মা পটলগুলো সব কেটে রেখে দিয়েছিলো, মা অন্য কিছু করবো বলে। দিয়ে আমি বলেছিলাম যে আলু পটলের তরকারি করলে ভালো লাগবে খেতে, পটল অন্য কিছু করলে বিরক্ত ভালো লাগে না অতটা খেতে। তার জন্য আমি আবার বলেছিলাম পটলটা ভেজে রেখে দিয়েছি, তুমি তখন যাই হোক টুকটাক যদি কিছু করার থাকে করে নেবে। তো এদিকে পটলটা ভালো করে ভেজে এখন আলুগুলো প্রেসারে ওইদিকে সাইডে মানে সিটিতে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে মা রান্না করে নিয়েছিল, আমাকে আর কিছু করতে হয়নি। তার জন্যে ধরো আর এরকম কিছু করিনি, যেহেতু আজকে মার একাদশীও আছে আর বৃহস্পতিবারও আছে, তো ওদের তো নিরামিষ হবে সবার জন্য, কিন্তু আমি নিরামিষ তো খাবো না। এইদিকে তার জন্য আমি বললাম একটা ডিম ভেজে নেবো, আর ডিম ভাজা দিয়েই আমি ভাত খেয়ে নেবো। আর আলু সিদ্ধও করে রেখেছে, আলু সিদ্ধ তারপর ডাল মানে সবই কেটে করে রেখেছে। কিন্তু আমি বললাম আজকে আলু সিদ্ধটাও ভালো করে মাখা হয়েছে, একটু পেঁয়াজ দিব আর ডিম ভাজা নেবো, আলু সিদ্ধ ঘি আর একটু মার দিয়ে ভাতটা খাবো, অনেক দিন খাওয়া হয়নি। দিয়ে আমি তার জন্যে আমি বলছিলাম আমি তরকারি ফরকারি কিছু খাবো না, রাতে তখন থাকলে খেয়ে নেবো। তার জন্যেই আমি আবার ধরো মানে এদিকে আলু সিদ্ধ করে রেখেছি, কিন্তু আলু সিদ্ধ মানে বাবার জন্য আলাদা করে রেখেছি, পেঁয়াজ দেয়নি ধরো। তো আমি এখন ডিমটা ভাজবো বলে এদিকে মানে আবার কড়াইয়ে মানে তরকারি রাখা ছিল বলে আমি বললাম তাহলে চাটুতে ভেজে নিচ্ছি। তো চাটুতেই আবার একটু হালকা করে একটু পেঁয়াজটাকে হালকা একটু লাল লাল করে নিলাম, দিয়ে ওই আলু সিদ্ধতে দিয়ে মানে দিয়ে দিলাম, ভেজেছি। মানে ভালো লাগে পেঁয়াজটা মেখে যদি খাওয়া যায় না, পেঁয়াজ লঙ্কা তারপরে জিরে একটু দিলে না আলু সিদ্ধটা খেতে আমার খুব ভালো লাগে। দিয়ে ওইদিকে মানে ডিমের জন্যও কেটেছিলাম অল্প পেঁয়াজ, আর এই মানে আলু সিদ্ধতে দিব বলেও কেটেছিলাম, তো একসাথে দুটো কেটে তখন ডিমটাই ভাজার জন্য চাটুতে দিয়ে দিয়েছি। আর কি বলতো চাটুতে দিলে ডিমটা আবার কেমন লাগে, তো এদিকে আবার ভালো করে মানে এদিকে তেলটাও মানে ধরো যে পেঁয়াজ ভেজেছি তো একটু তেলটা দেখছি কম কম হয়ে গেছে, তো ওই জন্য আবার তেল দিলাম এদিকে।
তো চাটুটাও মানে অতটা গরম হয়নি বলে ডিমটা একটু তাড়াতাড়ি হচ্ছে না, আমার দেরি হচ্ছে, কিন্তু মানে ডিম ভাজাটা খেতে ভালোই লাগে এখন। তো উল্টাতে গিয়ে অবস্থাটা একটু দেখতেই পেলে, মানে এই দিকটা হালকা করে অতটা ভাজা হয়নি, তো তার জন্য আবার ডিমটা না উল্টাতে গিয়ে ঠিকঠাক মতো হলো না। আমি বললাম থাকা যাকে, এখনই তো খেয়ে নেবো গরম গরম আলু সিদ্ধ মাখা আর ওইদিকে ডিম ভাজা, এটা দিয়ে খেতে তো দারুণ লাগে। ঘি আর তো কিছু লাগেই না, মানে তরকারি এগুলো খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু রোজ রোজ না ভালো লাগে, একদিন খুব ভালো লাগে, রোজ রোজ সব রকম খাওয়া যায়, তার জন্য আমি আর আজকে কিছু খাইনি। আজকে আলু সিদ্ধ আর ওই দিয়েই সব দিয়ে এখন খাওয়া দাওয়া করে নেবো।
তো এই জাস্ট আমি খাওয়া দাওয়া করলাম এখন। দিয়ে একটু বাইরে মানে দাঁড়ালাম বলতে মানে জল হচ্ছে ওইদিকে মোটরে, দিয়ে জল পড়লে তো দেখতে পাবো না এখানে না দাঁড়ালে, ওই জন্য বাইরে দাঁড়ালাম। আর রোদের কী তাপ, মানে হাওয়াটা দিচ্ছে, একটু হালকা হাওয়া দিচ্ছে, কিন্তু ভালো লাগছে হাওয়াটা, কিন্তু তাপ প্রচুর। আর রোদ দেখবে কতটা উঠেছে এখন দুপুরবেলাতে, এত রোদ, এখনও তো সেই রকম গরমটা পড়েনি, মানে কী যে হবে এই রোদের তাপে, মানে মানুষের কী অবস্থা দেখো একবারে কী অবস্থা, রোদের কী তাপ, এই দেখো বাপরে, বাইরে কেউ নাই, এই রোদে যদি মানুষ বেরোয় সিদ্ধ হয়ে যাবে অর্ধেক। তখন আমরাও যাবো একটু বার, তারপরে একটু রেস্ট নিব, বিকেলে তখন যাই হোক করবো। কে গো?
এটা কি ব্যাগ ধরবা চালের বস্তা ঠিক যে।
তো এই দেখো আমরা এখন বাইরে বেরিয়েছি। আজকে আজ ভুরুটা করেছি বলে ভালো লাগছে দেখো, আজকে একটু ভুরুটা কর,
হ্যাঁ, আমার ভুঁড়িটা একটু তুলে দিও তারা। হ্যাঁ, এই নিচে গেলাম, মার বাড়ি যাবো তো।
ও দেখো ও করবে, ও করবে, বল কি বলছে না, মোটামুটি দেখো ভালো লাগছে।
এই নিচে একটু একটু বেরিয়েছে। ফর্সা হয়েছে।
আচ্ছা দেখ পা
পায়ে জুতো নাই বেটা,
পাই নেমেছে, পা দাও
দাও ধরো ওকে, দুজনে ধরে হাঁটবে।
এখন ধরো হাঁটবে, ধরবো না তোকে, পা পা পা।
পায়ে উ হয়ে যাবে উ।
এখন আমরা সব রাতে বেরিয়েছি ঘুরতে, মর্নিং ওয়াক করতে। মুখটা দেখি দেখি তাকা আগে, এদিকে দেখ আগে তাকা, গেল ওরে বাবা রে, উ গো উ হয়ে গেল, উফ উফ উ লেগেছে উ।
চপ্পলটা বাদে গায়ে।
দেখো পায়ে জুতা নাই কি করে হেঁটে বেড়াচ্ছে, দেখ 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 দেখ, পর না পড়ুক, এদিকে আয়। চি চি চি, এদিকে যা। জয় বাবা রে বাবা রে, এখানে কোথায় তুই ঠাকুর দেখলি জয় করছিস? হ্যাঁ ঠাকুর কই জয় করছিস? জয় করছে দেখো রাত দুপুরে জয় করছে এখন রাত্রেবেলায়। আবার জয় কর, আবার জয় কর। হ্যাঁ দেখো জয় করতে শিখে গেছে, দেখছো? হ্যাঁ এই দেখো জয় করতে শিখে গেছে, দেখো রাতের বেলায় জয় করছে, ঠাকুর নাই কিছু নাই, বা এখন ওই জয় করেই যাবে।
এই রাস্তাটাই জয় করে একদিন তিন ভাই ঠাকুর গেছিল। হ্যাঁ,
ওই আর বাবার মতো হয়ে গেছে, বাবার মতো ঠাকুর ভক্ত।
রাস্তাটায় জয় করে কি বলে বলতো, রাস্তাটায় জয় করে একদিন তিন ভাই ঠাকুর গেছিল, দিয়ে সবাই রাস্তাতে প্রণাম করছিল, আমিও প্রণাম করেছি।
হ্যাঁ ওই করছে মনে হয়, ওটাই গেল গেল, ওই জন্যই মনে হয় করছে ওই রাস্তাতে।
দিয়ে ওই সেদিন থেকেই রাস্তাতে প্রণাম করে, সেদিন থেকেই রাস্তাতে প্রণাম করে।
দেখো এখন প্রণাম করেই যাবে, সারা রাস্তা প্রণাম করে যাবে, জয় জয়।
ওই রাস্তায় এরকম করে আমরা করেছি, ওই দেখবা মাটি দিয়ে প্রণাম করবো।
এই দেখো
যাস না রে। হ্যাঁ,
উড়ি বাবা রে, রাস্তায় দাঁড়িয়ে গাড়ি আসছে দিকাই। এই দেখো আমরা এখন একটু বাইরে হাঁটবো বলে বেরিয়েছি, হাওয়াটাও দারুণ আছে। আর শিবাঙ্গি ওইদিকে জয় জয় করছে, কর জয় জয়। তিন ভাই ঠাকুর যাই রাস্তা দিয়ে, রাস্তাতে এমনি প্রণাম করি যখন যাই, ওই যে ওটা ওই দেখেছে, ওটাই এখন ওই করছে, এখন জয় জয় করে যাবে। এখনও ডিনার ফিনার কিচ্ছু হয়নি, রাস্তায় এখন ঘুরে বেড়াচ্ছি। এখানে ভাই গঙ্গার ধারে এটাই মজা, বলো গঙ্গার ধারে এটাই মজা, কি সুন্দর বাইরে একটু দাঁড়িয়ে আরাম, হাওয়া মানে ওই হালকা দাঁড়ালেও ঠান্ডা, হাওয়া না দিলেও চলে যাবো, কিন্তু ঠান্ডা তো আছে।
Hi guys, hi guys.
এই দেখ সোনিয়াকে ডাক, সোনিয়াকে, পিপিকে ডাকো, পিপিকে
পিপি
ডাকবে এখন সোনিয়া পিপিকে, বয়ে বস।
বয় বয়
তো চলো এখন একটু বাড়ি যাই, ওইদিকে বাবাও চলে আসলো দোকান থেকে।
তোমরা তো দেখতেই পেলে আমাদের বাইরে কি তিনজনের কাণ্ড কী করছিলাম। তো তারপর বাড়ি এসেছি, তো এই দেখো ফ্রিজে দুধ ছিল, এই দুধটা মানে কাকিমাকে দিবে বলেছিল, মানে ছানা করবে বলে, যেহেতু দুধটা কেটে গেছিলো তার জন্যই তো দিতে ভুলে গেছি। তো আমি মাকে বললাম দাও আমি করে দেখি কেমন ছানাটা হচ্ছে নাকি, একটু ভালো আসে নাকি দুধটা। কিন্তু দুধটা অতটাও একদম মানে আজকে ভালো হলো না ছানাটা, এখন আদৌ জানি না কেমন হবে না হবে। তো সেটাই মানে একটু গরম করছিলাম, যে দেখো এই দেখো অতটাও মানে দুধটা ফেটে যায়নি, তো এখন জানি না কেমন হবে। তো সেটা করা দিয়ে দুজন মিলে আমাদের কি যুদ্ধ শুরু হয়ে গেছে। দেখো দুজন মিলে মানে ছানাটা করেছি, আমি বলছি অতক্ষণ ধরে আমি দুধটা ফুটালাম, ছানাটা তৈরি করে, এখন তুমি নিজে ছাঁকবো মানে ছাঁকবে বলে দুজনে কাড়াকাড়ি মানে শুরু হয়ে গেছে। দিয়ে আমি বলছি দাঁড়া একটা ন্যাকড়া নিয়ে আসি, এই ন্যাকড়াটা করে দিয়ে ভালো হবে, সুবিধা হবে, যেহেতু ওই ছানাটা মানে জলটা ঝরে যাবে। তো সেটাই নিয়ে দুজনে মিলে দেখছো কাড়াকাড়ি কী যুদ্ধ করতে লেগেছে দুজনে মিলে এটাই। তো চলো তোমরাও দেখো আমরা দুজন মিলে কী সব কাণ্ড করে থাকি, মানে সারাক্ষণ তো আমাদের এগুলো চলতেই থাকে, তার জন্য না। তো ওই দেখো দাঁড়িয়ে আছে, কিন্তু দেওয়ার পরেও মানে আবার আমি করবো, আমি বলছি দাঁড়া না গরম জলটা লাগুক ছ্যাঁকা তাহলে বুঝতে পারবি, এখন তো গরম মানে নাই, তো কী করছি না করছি দেখো দুজন মিলে, তোমরাই শুনে নাও। মা গো
ভালো হয়েছে।
জলটা
এটা ঘরে কিছু দেওয়া যাবে না, প্রদীপ মধ্যে ঢাললে এটাও কখন চালিয়ে ফেলে দেবে।
কি
এক হাতে কি কাজ হয়, ভিডিও করবি না?
হ্যাঁ বস, হ্যাঁ এবার তুই তুলবা, হ্যাঁ থাক, তুই তুলবা। সকালে তখন
দেখো দেখো, হ্যাঁ
এতক্ষণ দেখলি আমার কপালেই পড়বে কাজটা। তুই পারিস না যেটা করতে চাই তাই না।
ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দে। দেখো অকাজ করতে, অকাজকে অকাজ করতে দেয়, এইসবই তো হবে না।
না উবলে পড়ে যাবে না তো, ওইটা দুধটা নষ্ট হবে না।
দেখ জলটা সব পড়ে গেছে।
কত কিছু নিয়েছি দেখো, হাঁড়ি কড়াই বাটি কলসি।
তুই নিয়েছিস, আমি করলাম লাস্টে, বন্ধুরা জানে।
হ্যাঁ দেখো, এবার ছাক দেখি কেমন পারিস।
তোরই জল পড়েছে।
চিপ ওটা দেখি, চিপ দেখি, চিপ। ওই ও ধরলে তবে না, চিপতে হবে জিনিসটা। চিপো জোরে, ঘুরিয়ে ঘুরিয়ে চিপো, দেখি কত দম আছে। দম দম দেখি দম। বুদ্ধি দেখো, ওই দেখো গরম বলে দেখো বুদ্ধি, নাট বল্টুর মতো টাইট করছে মনে হচ্ছে।
দম তো বললি, দম দেখিয়ে দিলাম।
দম ওইভাবে জল
তুই দেখাতে দেখি দম, তুই দেখালে দম দেখাতে পারলে 100 টাকা। গরম চিপে যা, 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 চিপ চিপ না, হাত দে, চিপ টান।
তো
ও ওই রকম। মানুষকে বলতে ভাল লাগে। হ্যাঁ, মানুষকে বলতে সবারই ভাল লাগে। এই মহিলাটাকে আপনার চিনে রাখেন, একদম বেখাদ্যা মহিলা এই মহিলাটা।
ঠিক গন্ধ করছে বেশি টক টক, এটা মানে খাওয়া যাবে না, বন্ধ করো।